এ আসিফ, গেম খেলছিস?
হ্যাঁ, খেলছি।
আমার খেলবো নি?
হাট, তো খেলবো না, তুই গোল পাস করতে পারিস নি, যা।
কি এত বড় কথা, দাঁড়া, আইসক্রিম আর দেখ হিরো বিউটি দেখাবো।
যা, যা।
তারপর দেখছি, দাঁড়ায় তো বসনু।
তারপর আসছে নে।
কি রে, গেমের সময় আবার কেডা? নীলপরি, জান কি করছো? গেম খেলা পর আগে দেখি কেডা। প্রথমে জান কি করছো, তার মানে পরিচিত কেউ, মনে হয় আমাকে পছন্দ করে। কি আমাকে ভালোবাসে মানে? এখানে থাকা যাবে না, ওতে যাই।
কিরে, ওর কি হলো? হঠাৎ করে দৌড় মারলো কে? ওর যা হয় হোক, আমি গেম খেলি।
জান, তোমার একটা ফটো দাও তো দেখি। কি রে, এত সুন্দর মেয়ে, আমি তো জীবনেও দেখিনি এত সুন্দর মেয়ে, আর আমার সাথে প্রেম করবি? এতদিন কতি ছিল? জান, একটু তোমার ভিডিও কল দাও তো, তোমার খুব দেখতে ইচ্ছা করছে। ভিডিও কল দাও এখনই। হ্যালো, এত সুন্দর মেয়ে, মানে আমার আজ থেকে গার্লফ্রেন্ড হয়ে গেল, আমাকে আর কেউ সিঙ্গেল বলতে পারবে না, আমাকে আর কেউ সিঙ্গেল বলতে পারবে না, আমাকে আর কেউ সিঙ্গেল বলতে পারবে না, আমাকে আর কেউ।
কিরে, তুই যে এরম করে উড়ি বেড়াচ্ছিস, আবার ধাক্কা খাচ্ছিস, তুই পাগল টাগল হয়ে গেল নাকি?
পাগল হবো কে? আজকে আমার ঈদের দিন জানিস, আজকে আমার গার্লফ্রেন্ড পাই গেছি আমি। আমাকে তোরা আর আমাকে সিঙ্গেল বলতে পারবো নি।
তাই? তাহলে চ মিষ্টি খা আমার এই উপলক্ষে।
তোরা কি খাবো, চ আমার সাথে।
চ।
জান, একটু ভিডিও কলে আসো না, কখন থেকে দেখিনি, একটু ভিডিও কলে আসো। জান দেখছে আবার ফোন দিচ্ছে ভিডিও কলে। এরম বন্ধুর সাথে শত্রু থাকা অনেক ভালো।